নয় বছরের বয়স্ক একটি বাচ্চা, দেখুন নাকের হাড় বাঁকা, কি পরিমাণ বাঁকা হয়েছে, যেটি একদম বাহিরে থেকে দেখা যাচ্ছে যে নাকের হাড়টি একদম কিন্তু ব্যাপকভাবে বাঁকা এবং বাচ্চা কিন্তু তিন থেকে চার বছর যাবৎ নাক দিয়ে সে নিঃশ্বাস নিতে পারে না। সে কিন্তু আমাদের অনেকের মধ্যে এই ধারণাটি রয়েছে যে আঠারো বছর না হলে নাকের হাড় বাঁকা অপারেশন, সেপ্টোপ্লাস্টি এগুলা করা যাবে না। অনেক রোগীরা আমাদেরকে এসে বলেন যে স্যার আঠারো বছর তো হয় নাই, সতেরো বছর তো হয় নাই, তাহলে কি নাকের হাড় বাঁকা অপারেশন করা যাবে কিনা বা করার দরকার নাই, এরকম তারা কনফিউজ থাকে। নিজে নিজে কখনোই কনফিউশন হয় নাই, নিশ্চয়ই কেউ তাকে এই জিনিসটা বুঝিয়ে দিয়েছে। এখন একটি বিষয় হলো লেটেস্ট যে আপডেট, সে আপডেট অনুযায়ী যদি কোনো বাচ্চার নাক দিয়ে শ্বাস নিতে না পারে এবং ব্যাপকভাবে নাকের হাড় বাঁকা থাকে, তাহলে অবশ্যই সেই অপারেশনটি আঠারোর আগেও আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা এমন একটি বাচ্চাকে আমরা দেখাবো, নয় বছরের বয়স্ক একটি বাচ্চা, দেখুন নাকের হাড় বাঁকা কি পরিমাণ বাঁকা হয়েছে, যেটি একদম বাহিরে থেকে দেখা যাচ্ছে যে নাকের হাড়টি একদম কিন্তু ব্যাপকভাবে বাঁকা এবং বাচ্চা কিন্তু তিন থেকে চার বছর যাবৎ নাক দিয়ে সে নিঃশ্বাস নিতে পারে না, সে কিন্তু মুখ দিয়ে নিঃশ্বাস নেয়। ইনশাআল্লাহ তাআলা আমরা এখন জেনারেল অ্যানাস্থেশিয়ার মাধ্যমে, অলরেডি দেখা যাচ্ছে টিউব অ্যানাস্থেশিয়ার মাধ্যমে আমরা কিন্তু এই সেপ্টোপ্লাস্টি অপারেশনটি ইনশাআল্লাহ তাআলা সম্পন্ন।